বৃষ্টির অন্ধকারে এখন বেরিয়েছে। কই এলিয়েন কোথায় গেল? ওই দেখো, ওই দেখো গাইস, এলিয়েন, এলিয়েন যাচ্ছে
বৃষ্টির অন্ধকারে বেরিয়েছে গাইজ, কথাটার মানে বুঝবে, বৃষ্টির অন্ধকারে বেরিয়েছি আমরা, বৃষ্টির অন্ধকারে, বৃষ্টির অন্ধকারে।
বৃষ্টির অন্ধকারে। চা খেয়ে কোথায় এটা?
এখন বৃষ্টি দণ্ডপানি তলায় চা খেয়ে বৃষ্টির অন্ধকারে বেরোচ্ছি।
দণ্ডবনিতলা। চা খেয়ে এখন আমরা বেরাচ্ছি।
সাকার প্রাইজ।
মুন্ডু দেখা যাবে না এইভাবে, আমার কাছে দে, মুন্ডু দেখা গেল, পড়ে গেল রূপমার ফোন। ঠিক আছে না?
ওকে
আপনাদের সাথে আছে ইতাচি,
ইতাচি উচিহা।
আরে আছে ব্যাটম্যান।
চলো হিরি
চলো দাও।
চলো শুরু করা যাক।
হ্যাঁ
2x না 3x হয়ে গেছে, দেখ এটা ঠিক কর।
গাইস, তোমরা কেউ ভয় পাবে না,
আর পাটা সরা বকেচুদা।
খিস্তি মারবি না বাড়া।
এই খিস্তি না, ইউটিউবে ছাড়ি আমি ইউটিউবে।
গাইজ এখানে একটা বাম্পার আছে,
ওই দেখো গাইস কিভাবে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে দেখালি না?
হেই বাড়া, এখানে পাল্টাল আওয়াজ
তোর ছেলে মেয়ে বড় বড় হয়ে কি দেখবে এসব? যার বাবা এসব করে।
কপিরাইট পাবো বাড়া। দেখো গাইস,
এটা কিসের আওয়াজ?
এই বাড়িটা,
বলো
শ্মশানের দিকে যাচ্ছে অন্ধকারে।
কেন?
এই বাড়িটা দেখতে পাচ্ছ, বহু বহু বছর ধরে এইভাবেই পড়ে আছে, ভেতরে কাজ বাজ হয় না।
আমি পরে যাবো।
গাইস
গাইস
গাইস আমরা এগিয়ে চলেছি, আমরা এগিয়ে চলেছি। সামনে একটা টার্নিং মোড় পড়ছে, এই মোড় দিয়ে দুটো রাস্তা দুদিকে বিভক্ত হয়ে যাচ্ছে।
জল দেখো, জল জল দেখা।
গাইস এই যে
কালকে দৌড়াম কি করে এখানে?
ভেতরে দৌড়াবি, ভেতরেই তো দৌড়াবি।
তুই আইছিলি?
হ্যাঁ আগে আসতাম যখন।
তুই ভাই কি ভিডিও করতিস? কোন দিকে করিস? তাহলে সামনে কর।
কোন দিক? এইদিকে
হ্যাঁ সোজা করবি তো তুই, মানে ব্যাকে ম্যাকে ভিডিও।
দেখ,
শ্মশানের ওইখান দিয়ে যাবো
চ
না, বাড়া ওই সাইড দিয়ে ঢুকে পড়বি বাড়া, কেউ নাই।
ডারকে আগে মাউন্টেন ডিউ ডারকা মাকা চুপ।
কোথায় কোথায়? বাড়া একা একা বসে রয়েছে পাগলা।
জীবনের এতগুলো দিন। গাইস গাড়ি চলছে 230-এ।
কিসকাস না আবার।
হ্যালো গাইস, সাকার প্রাইজ।
এ ভাই গাইস, আমরা ইংল্যান্ডের নদী পার করে ফেলেছি। গাইস দেখতে পাচ্ছ গা ছমছমে, গা ছমছমে আবহাওয়া।
এই দেখ, এই দেখ বাড়া,
একটা দিদি আমাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু সামনে এসে দেখলাম একটা জেঠু, আবার একটা নদী,
পাড়া গলি তো অভাব।
ভাঙা ছোড়া নদী।
এই দিক দিয়ে চলে যাচ্ছে।
এবারে সামনের রাস্তা দিয়ে যাস না প্রীতম দা, চ চ চ অ্যাডভেঞ্চার হবে, ভয় পাবি না কেউ।
সামনে রাস্তা দিই
ভয় পাওয়ার কিছুই নেই।
মাউন্টেন ডিউ।
বন্ধ করে দিলাম লাইটটা, বন্ধ করে দেবো?
করে দে বাড়া, সামনে দিয়ে আসলে উড়ি টুড়ি দিবি বাড়া।
হয় না।
এনে গাইস আমাদের নবদ্বীপ মহা শ্মশান।
ওইদিকে শ্মশান দেখিয়ে দেখ গাইসদের। হিমা হিমা কি করছে এখানে, কি করছে?
গাইস দেখেছেন, দেখেছো গাইস, দেখেছো গাইস, প্যান্টের দড়ি খোলা ছিল তো।
একটা কাজ হয়েছে, বুঝতেই পারছেন।
মা, short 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 short,
আমাদের যেন মনে হচ্ছে কেউ করে রেখেছে, তাও আমরা এগিয়ে যাচ্ছি।
এগিয়ে যাও।
চলো গাইজ, না না, আমরা আমাদের গন্তব্য ফুচকা পাবো।
এই চাটা খেলাম, এখন আবার ফুচকা খাবো।
গাইজ এই যে এই জায়গাটা হলো সব থেকে খতরনাক।
ও
ওই সামনে দিয়ে দুখানা গাড়ি যাচ্ছে,
দুটো গাড়ি না, দুটো ভূতের চোখ, লাল লাল।
ও পাড়ার চোখ, লাল লাল চোখ দেখতে পাচ্ছ।
দেখো গাইস, লাল লাল চোখ।
দেখো গাইজ, দেখো দেখো,
তো শাকার প্রাইস, শাক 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 শাক।
আমরা খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছি
এই কেড়ে কেড়ে গোকু সব মানে অ্যানিমি অ্যানিমি
গাইজ।
কিলো।
আমরা গোকুকে পার করে চলে এসেছি। গোকু, এই দেখো, সরি, কালুয়াকে কালো জায়গায় দেখা যাচ্ছে না। এই যে
কতক্ষণ হলো ভিডিওটা দেখ, শালা স্টোরেজ ফুল হয়ে যাবে।
4 মিনিট, 4 মিনিট।
হ্যাঁ,
গাইজ, আমরা আমাদের গন্তব্য বেরিয়ে পড়েছি।
গন্তব্যস্থলে গিয়ে গন্তব্যস্থলে গিয়ে ফোন করছে।
আপনারা দ্বিতীয় পার্ট দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখুন, আর তাড়াতাড়ি ঝটপট দেরি না করে ডং করে ঘন্টাটা চাপ মারুন।
এই জায়গাটাতেই বুঝলি তো, এই জায়গাটাতে একটা মেয়ে আমাকে আমি বা না বলেছিল।
এই যে এটা একটা স্বপ্ন ছিল,
কি বলছিস তুই?
এটা হলো একটা এটা প্রীতম কথার একটা বানানো গল্প।
ভাই, মেয়ে মহিলা বসে রয়েছে, দেখতে দেখতে
দাদা সেক্সি বালক,
থাক, বন্ধ কর ভিডিও।
সাদা সাদা ডিমের ভেতর হলদে কুসুম থাকে, সাদা সাদা ডিমের ভেতর হলদে কুসুম থাকে, সেই ভিটামিন কাজে লাগে ফুলশয্যার রাতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই গন্তব্যস্থলে চলে এসেছি, গন্তব্যস্থল। এই মা বসে নাই তো,
সাদা সাদা বৌদিরা সব মোটা শালি চায়। আমাদের গন্তব্য কার মেরেছে গাইস,
সাদা সাদা। আর বুঝতে পারিস না, আমি কিন্তু সব ইউটিউবে ছেড়ে দেবো। এটা নদী পার করলাম, অ্যামাজন।
কারেন্ট চলে গেছে,
কি করতে আইলাম।
গান মারা
কি বল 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 বল, সাকার প্রাইস বল।
পরোটা খেতে এসেছি, আমি আপনাদের রিভিউ দিচ্ছি।
ধর ক্যামেরা।
এখন মিষ্টি তৈরি হচ্ছে। এরকম মিষ্টি ডেলি প্রায় 5-6 হাঁড়ি করে বেরোয়, 500-600 যদি পার ডে বেরোয়। আর আমি আমাদের সাথে এসে উনি এসছে খেতে, তার বাড়ি সানরাইজ হায়দ্রাবাদে। তো তাকে আমি খুব নরম আলু, আলু খাওয়ার মজাই আলাদা। গরম আছে, এখানে আসলে একটা জিনিস ভালো, একটা গরম গরম
শোনা যাচ্ছে না জোরে।
স্পিকার লাগানো আছে, শোনা যাচ্ছে না মানে এখানে স্পিকার লাগানো আছে।
ও আচ্ছা।
এটা দিবি তো বিয়ে বাড়ি।
দমকার।